আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 8 এপ্রিল মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাতারাতি ভোটারের গ্রুপ পরিবর্তন, হাইলাকান্দি ইলেকশন অফিসের কর্মী রাজ ঘোষের বিরুদ্ধে মামলা। ভাইরাল হতে গিয়ে রেললাইনের উপর শুয়ে চলন্ত রেলগাড়ি নিজের উপরে যেতে দিয়ে ভিডিও ধারণ, ভাইরাল হতে গিয়ে হাজতবাসে লালার পাপ্পু। পঞ্চায়েত ভোট নিয়ে আগ্রহ নেই বিধায়ক জাকির হোসেন লস্করের। Silchar Kolkata summer special train আগামী 10 এপ্রিল থেকে। পঞ্চায়েত ভোটে জয় জয়কার হবে বিজেপি অগপ জোটের, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দিতে জেলা পরিষদে বিজেপি 5, অগপ 3, আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি 32 এবং অগপ 30। হাইলাকান্দিতে মিত্রজোটের আসন বন্টন চূড়ান্ত। সমাধিতে গেরুয়া পতাকা উত্তোলন, জমি হিন্দুদের কাছে হস্তান্তরের দাবি। রাজ্যপালের বিল আটক রাখা অবৈধ ও স্বেচ্ছাচারিতা, যুগান্তকারী রায় দিল আজ সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, 26 জন মাওবাদীর আত্মসমর্পণ ছত্তিশগড়ে। এবারে শুনুন বিস্তারিত খবর। ফের বিতর্কে হাইলাকান্দির নির্বাচন আধিকারিকের কার্যালয়। বহুদিন ধরেই ভোটার তালিকা সংশোধনের নামে অর্থ লেনদেনের অভিযোগ উঠছিল হাইলাকান্দি নির্বাচন অফিসের বিরুদ্ধে। এবার সেই অভিযোগ গড়ালো থানা পর্যন্ত। হাইলাকান্দি সদর থানায় ইলেকশন অফিসের বিতর্কিত কর্মী রাজ ঘোষের বিরুদ্ধে একসঙ্গে 52 জন ভোটারের নাম অন্য গ্রামে স্থানান্তর করে নতুন তালিকায় অন্তর্ভুক্ত করার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এই মামলা করেছেন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের অন্তর্গত টান্টু গ্রামের বাসিন্দা রুহুল আলম বড়ভূইয়া। এজাহারে রুহুল উল্লেখ করেছেন, তিনি নিজে এবং একই গ্রুপের আরও 52 জন ভোটার ছিলেন টান্টু গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর গ্রুপে, কিন্তু কোনো আবেদন বা লিখিত অনুমতি ছাড়াই রাতারাতি তাদের ভোটার গ্রুপ মধ্যে দিয়ে 5 নম্বর গ্রুপে স্থানান্তর করা হয়। রুহুলের অভিযোগ, বিষয়টি জানতে চেয়ে নির্বাচন শাখার কর্মী রাজ ঘোষের সঙ্গে যোগাযোগ করলে তিনি 30,000 টাকা দাবি করেন। টাকা না দেওয়ায় ভোটার তালিকায় কোনো সংশোধন করা হয়নি বলেও রুহুল তার এজাহারে উল্লেখ করেন। ঘটনার পর ক্ষুব্ধ গ্রামবাসী সকালেই জেলাশাসক এনএইচ গৌতম ও নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক রক্তিম বড়ুয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। অতিরিক্ত জেলাশাসক বড়ুয়া তাদের সরাসরি থানায় মামলা করার পরামর্শ দেন। এরপরই রাজ ঘোষের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরেই রাজ ঘোষের বিরুদ্ধে অর্থের বিনিময়ে ভোটার তালিকায় নাম, ঠিকানা ও গ্রুপ পাল্টে দেওয়ার অভিযোগ উঠছিল। তবে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রহস্যজনক নীরবতা এই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে বলেই মনে করা হচ্ছে। রাজ ঘোষ একজন সাধারণ কর্মচারী হয়ে কিভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ছাড়পত্র ছাড়াই এই ধরনের ভোটার তালিকায় পরিবর্তন করতে পারেন, সেই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে জনমানসে। পুরো ঘটনার জেরে বদনাম হচ্ছে নির্বাচনী অফিসার কেসি ত্রিপুরার নামও। নির্বাচনী অফিসার এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি না হয়ে এড়িয়ে যাচ্ছেন। এই দুর্নীতির অভিযোগের মধ্যেই আজ আবারও একাধিক প্রার্থী অভিযোগ করেছেন, রাতারাতি তাদের ভোটার গ্রুপ বদলে দেওয়া হয়েছে।
অপরদিকে ভাইরাল হতে গিয়ে হাজতবাসে লালার পাপ্পু। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়ার তাগিদে আজকের কিছু যুবক যুবতী যেন এক অঘোষিত প্রতিযোগিতায় নেমে পড়েছে। ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে ভিডিও ও রিচ বাড়াতে তারা বেছে নিচ্ছেন বিপজ্জনক এবং অবিবেচনা প্রসূত পন্থা। স্ট্যান্ড থেকে শুরু করে বেলাগাম আচরণ সবই চলছে ভাইরাল হওয়ার আশায়। এর সামাজিক প্রভাব কি হতে পারে তা নিয়ে তাদের বিন্দুমাত্র ভাবনা নেই। এ ধরনেরই এক চাঞ্চল্যকর ঘটনার জন্ম দিলেন লালার রংপুর এলাকার 27 বছরের যুবক পাপ্পু আলম বড়ভূইয়া। নিজের ফেসবুক অ্যাকাউন্টে রিচ বাড়াতে তিনি রেললাইনের উপর শুয়ে এক চলন্ত ট্রেনকে নিজের শরীরের উপর দিয়ে চলে যেতে দিলেন। এই দুঃসাহসিক স্টান্টের ভিডিও মোবাইলে ধারণ করে বানানো হয় রিল। লালা রেল স্টেশন চত্বরে এই স্টান্টের ভিডিও তৈরি করার পর তা সোশ্যাল মিডিয়ায় আপলোডও করেন তিনি। তবে এই আজব রিল এখন পাপ্পুর জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভিডিওটি গুয়াহাটি পুলিশের সাইবার ব্রাঞ্চের নজরে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। জানা গেছে, ভাইরাল হওয়ার জন্য পাপ্পু ওই ভিডিওতে রাজ্য পুলিশের শীর্ষ কর্তাদের ট্যাগ করেছিলেন। এরপরে নির্দেশ আসে তাকে অবিলম্বে গ্রেফতারের। সেই নির্দেশ অনুযায়ী লালা থানার পুলিশ পাপ্পুকে গ্রেফতার করে এবং আদালতে পেশ করে। এই বিষয়ে হাইলাকান্দি জেলা পাবলিক প্রসিকিউটর দেবজ্যোতি চক্রবর্তী জানান, এই ধরনের ভিডিও অত্যন্ত বিপজ্জনক। ফেসবুকে ভিউজ বাড়াতে গিয়ে এই প্রজন্ম নিজেদের জীবনকে ঝুঁকির মুখে ফেলছে। এই ধরনের স্ট্যান্টে প্রাণহানি ঘটার আশঙ্কা প্রবল। কেউ আজীবনের জন্য অন্ধ বা পঙ্গু হয়ে যেতে পারে। সমাজে এর নেতিবাচক প্রভাব পড়ছে। অন্যদিকে হাইলাকান্দি পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্ত বড়ুয়া জানান, পুলিশ এখন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাকাউন্টের উপর নজর রাখছে। রাজপথ, রেলপথ বা অন্যান্য জনপরিসরে স্ট্যান্ড দেখিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করলেই কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এমন বিপজ্জনক কন্টেন্ট তৈরি করা এবং প্রচার করার বিরুদ্ধে আমরা কড়া পদক্ষেপ নিচ্ছি। বর্তমানে সোশ্যাল মিডিয়া অনেকের কাছে নিজেকে তুলে ধরার একটি সহজ মাধ্যম হলেও কিছু মানুষ তা ব্যবহার করছেন বিভ্রান্তিকর, অসামাজিক এবং বিপজ্জনক কাজের জন্য। স্কুল কলেজে পড়ুয়া কিশোর কিশোরীরা এমন কন্টেন্ট দেখে প্রভাবিত হচ্ছে, নকল করে ভিডিও বানাতে গিয়ে প্রাণও হারাচ্ছে কেউ কেউ। ফেক নিউজ ছড়ানো, গুজব রটানো কিংবা ব্যক্তিগত ভিডিও ভাইরাল করাই এসব আজকের সোশ্যাল মিডিয়ার অন্ধকার দিক। তাই সময় এসেছে এই প্ল্যাটফর্মের সচেতন ব্যবহারের উপর জোর দেওয়ার এবং পরিবারের তরফেও শিশু কিশোরদের সোশ্যাল মিডিয়া ব্যবহারে নজরদারি করার। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে আগ্রহ নেই বিধায়ক জাকির হোসেন লস্করের, তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচন থেকে তিনি দূরে থাকবেন। সাংবাদিকদের নিজেই একথা জানিয়েছেন হাইলাকান্দির বিধায়ক জাকির। তার দাবি, ইউডিএফ দল এখন আর জনগণের জন্য কাজ করছে না। হাইলাকান্দিতেও দলের জনপ্রিয়তা শূন্যের কোটায়। তাই পঞ্চায়েত নির্বাচনে আহামরি কিছু ফলাফলও করবে না আজমলের দল। এ কারণে নির্বাচন নিয়ে কোনো উত্তাপ নেই। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে জাকির পুনরায় দলীয় হাইকমান্ডের বিরুদ্ধে মুখ খুলেছেন। তিনি পুনরায় অভিযোগ করেন, যারা বা হাইলাকান্দির যে বিধায়ক লোকসভা নির্বাচনে সরাসরি কংগ্রেস দলের এজেন্ট হয়ে কাজ করেছিলেন, আজ তারাই ইউডিএফ দল চালাচ্ছেন। তিনি কথা প্রসঙ্গে পুনরায় লোকসভা ভোটে বিধায়ক সুজামুদ্দিন লস্করের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে সমর্থন সংক্রান্ত ভাইরাল হওয়া কল রেকর্ডিংয়ের কথা তুলে ধরেন। জাকির জানান, আজমলের দলে বিচার নেই, যারা দলের বিরুদ্ধে কাজ করছেন তারাই আজ পুরস্কৃত হয়েছেন। তিনি কারো পায়ে ধরে রাজনীতি করতে ইচ্ছুক নন বলেও তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন হাইলাকান্দির বিধায়ক জাকির।
অপরদিকে Barak ও ডিমা হাসাও ট্রেন যাত্রীদের জন্য সুখবর। অতিরিক্ত ভিড় সামাল দিতে শিলচর ও কলকাতার মধ্যে একটি সামার স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। সে অনুযায়ী 05639 Silchar Kolkata summer special আগামী 10 এপ্রিল বৃহস্পতিবার থেকে ভোর 5টায় শিলচর থেকে রওনা দিয়ে শুক্রবার বেলা 12টা 5 মিনিটে কলকাতা পৌঁছাবে। একইভাবে 05640 Kolkata Silchar summer special আগামী 11 এপ্রিল শুক্রবার বেলা 11টা 15 মিনিটে কলকাতা থেকে রওনা দিয়ে শনিবার রাত 11টা 50 মিনিটে শিলচর পৌঁছাবে। এই ট্রেন দুটি 12টি ট্রিপের জন্য চলাচল করবে। অপরদিকে শেষমেশ হাইলাকান্দি জেলায় মিত্রজোটের আসন বন্টন চূড়ান্ত হল। মিত্রজোটের দুই শরিক বিজেপি এবং অগপর মধ্যে পঞ্চায়েত আসন বন্টন নিয়ে গত কদিন ধরে দর কষাকষি চলছিল। গত সপ্তাহে আসন বন্টনের জন্য হাইলাকান্দিতে এই জেলার ইনচার্জ তথা অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং কো ইনচার্জ সুব্রত ভট্টাচার্যের উপস্থিতিতে মিত্রজোটের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এরপর এ নিয়ে দুপক্ষ দর কষাকষি চলে। অবশেষে মিত্রজোটের দুই দলের আসন বন্টন চূড়ান্ত হয়। সোমবার হাইলাকান্দি জেলা বিজেপি কার্যালয়ে দলের দুই ইনচার্জ কৃষ্ণেন্দু পাল এবং সুব্রত জেলা সভাপতি কল্যাণ গোস্বামীকে সঙ্গে নিয়ে মিত্রজোটের চূড়ান্ত আসন বন্টনের কথা জানান। মন্ত্রী বলেন, হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রের 8টি জেলা পরিষদ আসনের মধ্যে 5টিতে লড়বে বিজেপি, 3টিতে লড়বে এজিপি। পাশাপাশি জেলার 62টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 32টিতে লড়বে বিজেপি, 30টিতে এজিপি। যেসব জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থীরা লড়বেন সেগুলো হলো কাটলিছড়া, বাগচূড়া, বরুণচূড়া, দোলচূড়া, উমেদনগর, রাজেশ্বরপুর, কালীনগর, পাইকান এবং আলগাপুর, কাঞ্চনপুর। অন্যদিকে যে 3টি আসনে অগপ প্রার্থীরা লড়বেন সেগুলো হলো নারায়ণপুর, বন্দুকমারা, রামচণ্ডী, নিমাইচাঁদপুর এবং জামিরা শাহবাদ। এদিন পঞ্চায়েত নির্বাচনের জন্য হাইলাকান্দির ইনচার্জ কৃষ্ণেন্দু পাল এবং সুব্রত ভট্টাচার্য, হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী জেলার অন্যান্য বরিষ্ঠ নেতাদের পাশে বসিয়ে ঘোষণা দিয়ে বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে বিজেপির জয় জয়কার হবে, মিত্রজোট হেসে খেলে জেলা পরিষদ দখল করবে। অপরদিকে সমাধিতে গেরুয়া পতাকা উত্তোলন, জমি হিন্দুদের কাছে হস্তান্তরের দাবি। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের শাসনামলে সঙ্গম শহরের সালার মাসুদ গাজীর সমাধিতে গেরুয়া পতাকা উত্তোলনের একটি চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। রামনবমীতে মহারাজা সুহেলদেব সংস্থার সাথে যুক্ত কর্মীরা মাজারের ছাদে উঠে কেবল গেরুয়া পতাকায় উত্তোলন করেনি, স্লোগানও দেয়। মাজারে আরোহণকারী কয়েক ডজন কর্মী বলেন, সালার মাসুদ গাজী আক্রমণকারী এবং প্রয়াগরাজ একটি ধর্মীয় শহর, এখানে এর কোনো জায়গা থাকা উচিত নয়। যুবকরা মাজার ভেঙে হিন্দুদের কাছে জমি হস্তান্তরের দাবিতে প্রশাসনের কাছে একটি স্মারকলিপিও জমা দিয়েছেন। মহারাজা সুহেলদেব সংস্থার সঙ্গে যুক্ত কর্মীদের নেতৃত্বে ছিলেন মনিন্দর প্রতাপ সিং নামে এক যুবক। সূত্রের খবর, 25 থেকে 30 জন উন্মত্ত যুবক বাইকে করে এসেছিল এবং তাদের হাতে গেরুয়া পতাকা ছিল। গেরুয়া পতাকা উড়িয়ে এবং জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে একদল দুর্বৃত্ত প্রয়াগরাজের সিকন্দর এলাকায় সালার মাসুদ গাজীর মাজারে দেওয়ালের স্তম্ভ ধরে ছাদে উঠে যায়। দরগার উপরে গেরুয়া পতাকা উত্তোলনের সময় দুর্বৃত্তরা জয় শ্রীরাম স্লোগানও দেয়। প্রতাপ সিং বলেন, সালার মাসুদ গাজী একজন আক্রমণকারী ছিলেন এবং প্রয়াগরাজের মতো ধর্মীয় শহরে এই ধরনের আক্রমণকারীদের কোনো স্থান নেই। তিনি বলেন, মাসুদ গাজী হিন্দুদের খুনি, তার সমাধি অবৈধভাবে নির্মিত হয়েছিল।
পুলিশ যখন দুষ্কৃতীদের মাজারে আরোহণ এবং গেরুয়া পতাকা উত্তোলনের খবর পায় তখন উদ্বেগ ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ উপস্থিত হয়। তবে পুলিশ বাহিনী পৌঁছানোর আগেই দুর্বৃত্তরা গেরুয়া পতাকা উড়িয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। গঙ্গানগরের ডিসিপি কুলদীপ গনাবত বলেছেন, ভিডিওটি পরীক্ষা করা হচ্ছে, এতে দেখা দেওয়া সকল ব্যক্তিকে শনাক্ত করা হচ্ছে। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তিনি আরও বলেন, যারা এই ধরনের কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মহারাজা সুহেলদেব সম্মান সুরক্ষা মঞ্চের পদাধিকারী কর্মীরা পুলিশ কমিশনার এবং প্রয়াগরাজের জেলা ম্যাজিস্ট্রেটের কাছে একটি স্মারকলিপিও জমা দিয়েছিলেন। এই স্মারকলিপিতে মাসুদ গাজীর সমাধি অপসারণ এবং জমি হিন্দুদের কাছে হস্তান্তরের দাবি জানানো হয়েছে। এই মাজারটি গঙ্গাপাড় এলাকায় অবস্থিত এবং প্রয়াগরাজ শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত। স্মারকলিপিতে মহারাজা সুহেলদেব সম্মান সুরক্ষা মঞ্চ প্রয়াগরাজের সিকন্দ্রায় অবস্থিত গাজী মিয়ার সমাধি অপসারণ এবং গাজী মিয়ার নামে অনুষ্ঠিত সাপ্তাহিক মেলা স্থায়ীভাবে বন্ধ করার দাবি জানিয়েছে। অপরদিকে রাজ্যপাল বনাম তামিলনাড়ু সরকারের সংঘাত নিয়ে যুগান্তকারী রায় দিল সুপ্রিম কোর্ট। আজ মঙ্গলবার শীর্ষ আদালতের বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ জানিয়েছে, তামিলনাড়ু বিধানসভায় পাশ হওয়ার পরেও রাজ্যপাল আর এন রবি যে 10 বিল আটকে রেখেছেন তা অবৈধ ও স্বেচ্ছাচারমূলক আচরণ ছাড়া আর কিছু নয়। কোনো বিল আটকে রাখার এখতিয়ার নেই। শীর্ষ আদালতের রায়ের পরেই বিজেপি এজেন্ট আখ্যা দিয়ে তামিলনাড়ুর রাজ্যপালকে অপসারণের দাবিতে সুর চড়িয়েছে শাসক দল ডিএমকে। প্রাক্তন সিবিআই আধিকারিক আর এন রবি রাজ্যপাল হয়ে যাওয়ার পর থেকেই নানা সলচ্যুত এম কে স্টালিনের নেতৃত্বাধীন সরকারের কাজে বাগড়া দিচ্ছেন বলে অভিযোগ। রাজ্য বিধানসভায় পাশ হওয়া একাধিক বিল আটকে রেখে রাজ্য সরকারকে হেনস্থা করার কাজে আদা জল খেয়ে নেমেছেন বলে অভিযোগ উঠেছে। রাজ্যপাল 10টি বিল আটকে রেখেছেন বলে অভিযোগ তুলে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় তামিলনাড়ু সরকার। অতীতেও একাধিকবার তামিলনাড়ু রাজ্যপালকে বিল আটকানো নিয়ে সতর্ক করেছিল শীর্ষ আদালত। কিন্তু কোথায় বলে না চুরে না শুনে কবু ধর্মের কাহিনী, তেমনি দেশের শীর্ষ আদালতের তিরস্কারেও স্বভাব বদলায়নি তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবির। তামিলনাড়ু সরকারের আর্জির প্রেক্ষিতে এদিন রায় দিতে গিয়ে শীর্ষ আদালতের বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবন বলেছেন, রাষ্ট্রপতির সম্মতির জন্য তামিলনাড়ু সরকারের 10টি বিল আটকে রাখা অবৈধ এবং স্বেচ্ছাচারমূলক আচরণ। বিল আটকে রাখা সম্পর্কে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন তা খারিজ করা হচ্ছে। নতুন করে বিধানসভা ওই বিল পাঠালে তৎক্ষণাৎ তাতে ছাড়পত্র দিতে হবে রাজ্যপালকে। শীর্ষ আদালতের নির্দেশকে স্বাগত জানিয়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বলেছেন, সুপ্রিম কোর্টের এদিনের রায় ঐতিহাসিক। এ শুধু তামিলনাড়ুর জয় নয়, দেশের প্রতিটি রাজ্য সরকারের জয়। তামিলনাড়ু সরকার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো এবং রাজ্যের অধিকার রক্ষায় সর্বদা লড়াই চালিয়ে যাবে। অপরদিকে 26 জন মাওবাদীর আত্মসমর্পণ ছত্তিশগড়ে। ছত্তিশগড়ের দান্তেওয়াড়ায় নিরাপত্তা বাহিনীর কাছে আত্মসমর্পণ করলেন কমপক্ষে 26 জন মাওবাদী। এদের মধ্যে 3 জন মাওবাদী কমান্ডারও রয়েছেন। এই তিনজনের মাথার দাম ছিল 4.5 লক্ষ টাকা।
দান্তেওয়াড়ার পুলিশ সুপার গৌরব রায় বলেন, অমানবিক মাওবাদী মতাদর্শ, কঠোর জীবন এবং নিষিদ্ধ সংগঠনের মধ্যে অন্তর্দ্বন্দ্বের প্রতি মোহভঙ্গের কারণে সিআরপিএফ আধিকারিকদের কাছে আত্মসমর্পণ করে সমাজের মূল স্রোতে ফিরছেন তারা। তিনি আরও জানান, আত্মসমর্পণকারী মাওবাদীরা জনমিলিশিয়া, বিপ্লব পার্টি কমিটি, জনতারা সরকার, দাণ্ডকারণ্য আদিবাসী কিষাণ মজদুর সংগঠন এবং চেতনা নাট্যমণ্ডলীর মতো সম্মুখ ইউনিটের সদস্য ছিলেন। আত্মসমর্পণকারী তিন মাওবাদী কমান্ডারদের মধ্যে রাজেশ কাশ্যপ আমদই অঞ্চলের জন মিলিটিয়া কমান্ডার হিসেবে সক্রিয় ছিলেন। তার মাথার দাম ছিল 3 লক্ষ টাকা। অন্যদিকে জনতানা সরকার স্কোয়াডের প্রধান কুশা মাধবী এবং সিএনএম এর মতো ছোট কুঞ্জামের উপর যথাক্রমে 1 লক্ষ টাকা এবং 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছিল। প্রসঙ্গত, দেশ মাওবাদী মুক্ত করতে লাগাতার অভিযান চালাচ্ছে পুলিশ, কেন্দ্রীয় আধা সেনা। ইতিমধ্যেই এই অভিযানে ছত্তিশগড়, মহারাষ্ট্রে মৃত্যু হয়েছে প্রচুর মাওবাদীর। সেই সঙ্গে মাওবাদীদের আত্মসমর্পণের প্রবণতাও বাড়ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।